আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবরকাতু। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি একটি মহৎ আমল করার জন্য, যে একবার পাঠ করলেই আল্লাহ তাআলা আপনার জন্য ২০ লক্ষ নেকি লিখবেন। এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটি অংশ, যা আমাদের আত্মাকে আলোকিত করে এবং আল্লাহর কাছে আমাদের নৈকট্য বৃদ্ধি করে। একবার পাঠ করলে ২০ লক্ষ নেকি লেখা হবে। অর্থ হচ্ছে, যদি আপনি এই বিশেষ দোয়া, আমল বা পাঠটি অত্যন্ত একবার পাঠ করেন, তবে আল্লাহ তাআলা আপনার জন্য অনেক বড় একটি সওয়াব নেকি লিখবেন। এটি কোনো সাধারণ দোয়া নয়, বরং এটি এমন এক আমল যা ইবাদতের গুরুত্ব ও আল্লাহর রহমতকে স্মরণ করিয়ে দেয়। এই ধরনের দোয়া বা আমল সাধারণত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীদের থেকে প্রাপ্ত হাদিসের আলোকে প্রচার করা হয়। যেমন কিছু সূরা, যেমন সূরা আল ফাতিহা, আয়াতুল কুরসি বা সূরা ইখলাস এর একবার পাঠ করলেই অনেক বড় নেকি পাওয়া যায়। কিছু বিশেষ দোয়া যেমন দোয়া ইস্তেগফার বা দোয়া কুনুত যে কোনো সংকটে সাহায্য করে এবং নেকির বরকত দেয়। আল্লাহর পক্ষ থেকে এ ধরনের অডেল সওয়াব দেওয়ার প্রতিশ্রুতি ইমানদারের জন্য এক ধরনের প্রেরণা ও আশ্বাস। চলুন সবাই মিলে এই দোয়া পাঠ করি এবং আল্লাহর অনুগ্রহ কামনা করি।